Hello friends, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। আমি আর আমার কর্তামশাই দুজনেই রেডি হয়ে গেছি একটু বাজারে যাওয়ার জন্য। বাজারে কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি তোমাদেরকে সবটাই বলবো। দেখো আমরা রেডি হয়ে রাস্তায় চলে এসেছি, আমি গাড়িতে বসে গেছি। এই দেখো আমাদের যাওয়ার পথে একটা আমাদের প্রাইমারি স্কুল পড়ে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমার ছেলে আছে আমাদের ওই বাড়িতে, ওখান থেকে নিয়ে ওকে গিটারে দেবো আর যাব বাজারে। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে না? এই যে এত সুন্দর রাস্তা দেখে কি মনে হচ্ছে বলো তো? তারপর আমরা কর্তাগিন্নি দুজনেই বসে আছি, মনে হচ্ছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই গানটা তো মনে পড়ছেই আমার, কি বলো তোমাদেরও তো মনে পড়ছে এই রাস্তাটা দেখে খুব ভালো লাগছে। আমরা মাঝে মাঝে দুজনে বেরিয়ে পড়ি, কিন্তু আজকের বেরোনোটা একটু আলাদা রকম, কারণ আজকে একটু বাজারে যাচ্ছি। এই দেখো আমি বাবার বাড়িতে চলে এসেছি। আমার ছেলে এখনও রেডি না, যে রেডি হচ্ছে। আর আমার মা রামায়ণ পড়ছে। আমার মা গল্পের বই পড়তে ভালোবাসে।
আমার মা অ্যাকচুয়ালি বইপ্রেমী মানুষ জানো তো, তাই আমি আমার মাকে মাঝে মাঝে অনেক বই গিফট করি। আর তার মধ্যে রামায়ণটা পড়ছে মা। আর এইদিকে দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে, ওকে গিটারে দেবো, ম্যামের কাছে দেবো, দিয়ে তারপর আমরা বাজারে যাব। এই যে ও গাড়িতে উঠে পড়েছে, ও বলছে মা আমাকে একটু দেখাও তাহলে, দিয়ে আবার চুলও ঠিক করে নিচ্ছে। আর এই দেখো যাওয়ার পথে গেট পড়ে, গেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে গেটের এখান দিয়ে যেতে হয়, তাই এখান দিয়ে যাওয়ার সময় আমার ভয় লাগে, যখন না গেট পড়ে তখন আমি যেতে পারি না, মানে আমি যখন একা একা যাই। এই যে ও চলে এসছে ম্যামের বাড়িতে, এবার ওকে দিয়ে আমরা আবার চলেও এসেছি বাজারে। এই দেখো বাজারে প্রচণ্ড ভিড় ছিল সেই দিন, দেখেছো? আর রাতের বেলা আমাদের চাকদহ বাজারে প্রচুর ভিড় থাকে, আর রাতের বেলা না দিনের বেলাতেও থাকে। রাতের বেলা আমরা দুজন মিলে চলে এসেছি, যাব সবজি বাজার করবো না আজকে, আজকে মুদিখানা করব, চাল আরও অনেক কিছু বাজার করব, তোমরা দেখতেই পাবে। দেখো তোমরা, এই যে চলে এসেছি চালের দোকানে।
আর চালের দোকানে এসে আমার কর্তামশাই চাল কিনে নিচ্ছে। ও চালটা পছন্দ করে নিচ্ছে, আমি এইসব চালটা বুঝি না, ও বোঝে ভালো, তাই ও কিনে নিচ্ছে। আর এই যে এবার চাল বাজার করা হয়ে গেলে আমরা চলে আসছি মুদিখানার দোকানে। ও আগে আগে যাচ্ছে, তারপর আমি যাচ্ছি। এই যে লিস্টটা দেখে ও বলছে, আর দোকানদারটা লিখে নিচ্ছে কি কি লাগবে না লাগবে, তাই ও বলে দিচ্ছে। আর আমি একটু ওর দিকে ক্যামেরাটা করে নিলাম। আর এই যে দেখো আমরা এই মুদিখানার দোকান থেকে বাজার করি, চাকদা পাইকারি দোকান থেকে, এখান থেকে আমরা বাজার করি। এই যে মুদিখানা বাজার করা হয়ে গেলে আমরা চলে এসেছি আর একটি দোকানে। এই যে এইগুলোকে কী বলে তোমরা একটু বলো তো, আমি না ঠিক জানি না, চিকচিক করছে এইগুলোকে। আর এই যে প্লেট নিতে এসেছি, প্লেট নেব, গ্লাস নেব, আর কী কী নেবো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে? এই যে চলে এসেছি আমরা মিষ্টির দোকানে, কারণ মিষ্টির অর্ডার দিতে হবে যেহেতু হালখাতা আমাদের বাড়িতে, ওই জন্য মানে অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা আর একবার বলতে এসেছি ওদেরকে। এই যে সাদা লাড্ডু, দেখো মিষ্টিগুলো কি সুন্দর লাগছে না, দেখেই জিভে জল চলে আসলো। আমি মিষ্টি আমার খুব ভালো লাগে, হ্যাঁ ঠিক আছে। দেখো এবার আমরা চলে আসছি বাড়িতে। এই যে রাস্তায় তোমাদেরকে এবার দেখিয়ে দেবো বাড়িতে গিয়ে কী কী কিনলাম না কিনলাম, তারপর তোমরা দেখতে থাকো। এই যে আমরা প্রায় বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে সাদাটা কিনেছি আর হলুদটা কিনেছি। আর সাদাটা হলুদটা ভালোই লাগছে বলো? আমার সাদাটা আর হলুদটাই ভালো পছন্দ হলো। তো আমার কর্তামশাইয়েরও এই দুটোই পছন্দ, ওর তো সাদা কালার ফেভারিট, তার সঙ্গে হলুদ আরও সুন্দর লাগছে। এই যে সাদা প্লেট নিয়েছি, কিছু মনে করো না সাদা প্লেট বললাম বলে, অনেক কালারও আছে ভিতরে। আর ওই যে গ্লাস নিয়ে নিয়েছি, পার্সেল হবে তার জন্য নিয়েছি। এই যে ভাত খাওয়ার প্লেটগুলোও নিয়ে নিয়েছি। তারপর এই যে মুদিখানার বাজার, রিফাইন তেল, সর্ষের তেল, তারপর মুসুর ডাল, কাজু বাদাম, কিশমিশ, মানে যা রান্না হবে যেগুলো লিস্টগুলো দিয়েছে, লিস্টগুলো ধরে ধরে আমরা বাজার করে নিয়ে এসেছি। আমুল দুধও নিয়ে এসেছি, যা যা বলেছে সেইগুলো নিয়ে এসেছি। কারণ যেহেতু রাঁধুনিদের রান্না করা হবে, আমরা বাড়িতে রান্না করতে পারবো না। আর আমরা রান্না করলেও ওই একই তো মশলা লাগবে বলো। হ্যাঁ, এই যে দেখো চিনিও নিয়ে এসেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো কাজু বাদাম, কিশমিশ সমস্তটাই আনা হয়েছে লিস্ট ধরে। আর দেখো তারপর এগুলো তোমাদেরকে দেখানো হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি আমার বড় জায়ের মেয়ে দুজনে একটু ঘর সাজাতে লেগে গেছি রাতের বেলা, কারণ সকালে না সময় হবে না, সকালে নানান কাজে ব্যস্ত থাকবো, আর এইগুলো আমি করতে গেলে হবে সকালে, তাই রাতের বেলায় আমি করে নিচ্ছি। তারপর আমাদের করা হয়ে গেলে এইগুলো, তারপর দেখো আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমরা সব বসে আছি, আমার দেওর, দুই জা, শ্বশুর শাশুড়ি, আমার ভাসুরও আছে, এই যে আমার ভাসুর, তারপর আমার ছেলে, এই যে বড় জায়ের মেয়ে,
আমরা সবাই বসে বসে গল্প করছি। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে।